হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বাণী পেশ করা হয়েছে। এই বাণীটা উল্লেখ করেছেন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ হলেন ইমাম আবু হানিফার শাগরিদ, ইমাম বুখারীর দাদা ওস্তাদ। ইমাম বুখারীর ওস্তাদ আবদান, আবদানের ওস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক। আর ইমাম আবু হানিফার শাগরিদ আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি আবু হানিফার শাগরিদ তিনি ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ একটা হাদিসের কিতাব লিখেছেন, কিতাবুজ জুহুদ। সব আলেমের পড়া উচিত কিতাবটা, যেগুলোর বাংলা হয় না, সহজে পড়ে না অনেকে। এই কিতাবটা এক খণ্ডে কিতাব, কিতাবুজ জুহুদ, চমৎকার কিতাব। ইবনে মুবারক রাহিমাহুল্লাহর এই কিতাবে তিনি এই কথাটা উল্লেখ করেছেন। সেটা কি? আল কোরআনু মা'দুবাতুল্লাহি ফিল আরদ মান দাখালা ফিহা নাজা মান দাখালা ফিহা ফাহুয়া আমিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বাণীটা তিনি উল্লেখ করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এই কোরআন কি জানো? যেই কোরআন জামে আরাবিয়া খেরিহরে পড়ানো হয়, উম্মুল মাদারেস হাটহাজারিতে পড়ানো হয়, দেওবন্দে পড়ানো হয়, এই কোরআনের পরিচয় দিচ্ছেন। ইবনে মাসউদ তো ইবনে মাসউদ, আম্মা ইবনু মাসউদ ফাবনু মাসউদ, তিনি তো তিনি ছয় নম্বরে যিনি তারতিবে ইসলাম গ্রহণ করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক আগে তিনি মুসলমান হয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ, যার ফিকহের উপর, যার আমলের উপরে মদার হলো ফিকহে হানাফির, হানাফি মাযহাবের মদার যার ফিকহের উপর, দার্সের উপর, সেই ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল কোরআনু মা'দুবাতুল্লাহি ফিল আরদ, কোরআন হলো জমিনে আল্লাহর একটা দস্তরখান। মা'দুবাতুন মানে দস্তরখান। দুনিয়ার দস্তরখানে যে ঢুকে খাবার খায় শক্তি হয়, এই যে খেয়ে আসলাম তারপর রোগ। এই দস্তরখানে না গেলে কি হতো না, খানা আসতো না। খানা না আসলে কি হতো, শরীর কাঁপতো। ডায়াবেটিস রোগীর শরীর কাঁপে।
খাইতে হয় কেন? তিনবার পাঁচবার কেন খাই আমরা? শক্তি সঞ্চয়ের জন্য। পানি কেন খাই? শক্তির জন্য। এই খাবারের দ্বারা আল্লাহর হুকুমে একটা শক্তি তৈরি হয়, ওই শক্তির মাধ্যমে আল্লাহর হুকুমে মানুষ কথা বলতে পারে, হাঁটতে পারে, চলতে পারে, আল্লাহ যদি চায়। তাহলে দস্তরখানের ফায়দা কি? দস্তরখানে শরিক হইলে একটা শক্তি হয়। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআনটা হলো আল্লাহর দস্তরখান। এই দস্তরখানে যারা শরিক হয় তাদের রুহের খোরাক হাসিল হয়, তাদের রুহের খোরাক হাসিল হয়, তাদের রুহের মধ্যে শক্তি আসে। এই পরিমাণ শক্তি আসে, বেলালে হাবশির মতো মানুষ যখন জমিনে নামাজ পড়ে, আল্লাহর দস্তরখান কোরআনের দস্তরখানে শরিক হওয়ার কারণে তার ইমানের শক্তি এই পরিমাণ। বেলালে হাবশি যখন জমিনে আমল করে তার প্রতিচ্ছবি জান্নাতের বাগানে ভাসতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামিতু দাফান আলাইকা ফিল জান্নাহ, জান্নাতে গিয়েছিলাম মেরাজে, গিয়ে দেখি জান্নাতের বাগানে তুমি আমার সামনে হাঁটতেছো। তো খাদেম তো সামনে হাঁটবে, পিছনে হাঁটবে কেন? খাদেম তো ব্যাগ নিয়ে সামনে থাকতে হয়। প্রশ্নই হয় না যে উনি কেমন সামনে থাকে। সারহীন কত সুয়াল এমনি করে, এত সুয়াল করতে হয় না। খাদেম তো সামনেই থাকবে ধরার জন্য, সহযোগিতার জন্য। আবার কেউ প্রশ্ন করে, তাহলে আবু বকর ওমর, আরে এভাবে বুঝেন কেন? যদি বেলালে হাবশির ইমানের এই অবস্থা হয়, তাহলে আবু বকর ওমরের ইমানের জানে কি অবস্থা? বুঝতে হবে সেভাবে, বুঝতে হবে সেভাবে। আল্লাহর দস্তরখানের এই বরকত, রুহানি খোরাক হাসিল হয়। মান দাখালা ফিহা নাজা, মান দাখালা ফিহা ফাহুয়া আমিন। এই দস্তরখানের মধ্যে যে অংশগ্রহণ করে সে জানমালের নিরাপত্তা পায়, দোজখ থেকে বাঁচার নিশ্চিত গ্যারান্টি পায়, কবর আযাব থেকে মুক্তির পরওয়ানা পায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। সুন মেরে মাওলা মেরে ফরিয়াদ কো, আ মেরে মাওলা মেরে ইমদাদ কো। জীবনের মধ্যে প্রশান্তি আসে, ভিন্ন রকম আরাম লাগে। উজানির কুতবে আলম কারি ইব্রাহিম রাহিমাহুল্লাহ সেই প্রশান্তি পেয়ে কোরআন তেলাওয়াত যখন করেছিলেন, সৈয়দি বাদশার গেটে গেটের বাইরে সেই আওয়াজ কাঁপিয়ে দিয়েছিল রাজার বাসভবনে অবস্থানরত সকল লোকদেরকে।
আল কোরআনু মা'দুবাতুল্লাহি ফিল আরদ। সেই কোরআন, সেই কোরআনের এই দস্তরখান আল্লাহর হুকুমে কখনো খানকার রূপ নেয়। আহলে দিল কি দিল সে নিকলে আহ আহ, আহলে দিল কি দিল সে নিকলে আহ আহ, বসহতর ওয়াহি হ্যায় আসলি খানকা। बता हमको तेरी राह किस तरफ है, चला हमको तेरी राह पर खुदाया। সেই দস্তরখান কখনো খানকার রূপ নেয়। ওই খানকা হয় চিলুয়ার হুজুর মরহুম কুতবে আলম হুজুরের খানকা। ওই খানকা কখনো রূপ নেয় বর্তমান মুহতামিম সাহেব হুজুরের খানকা। ওই খানকা কখনো রূপ নেয় শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির খানকা, যার খলিফা হলেন এই মুহতামিম সাহেব হুজুর। এই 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 দস্তরখান কখনো রূপ নেয় শাহজালাল ইয়ামানির খানকা, কখনো শাহপরানের খানকা, কখনো হাজি এমদাদুল্লাহর খানকা। বিহকে হাজি এমদাদ আল্লাহ, বেহকে হাজি এমদাদ আল্লাহ, এলাহি হামকো এমদাদো আতা দে, এলাহি হামকো এমদাদো আতা দে। পায়ে খাম খানিয়ে শাইখুল মাশায়েখ রশিদ আহমদ নয়ে রশদ হুদা দে। ওই খানকা কখনো রূপ নেয় হাকিমুল উম্মতের খানকা, ওই খানকা কখনো রূপ নেয় কখনো মাদানির খানকা। বাহরে ফয়েজে শাইখ আলম সৈয়দ আরব আজম, বাহরে ফয়েজে শাইখ আলম, বাহরে ফয়েজে শাইখ আলম সৈয়দ আরব আজম, ফখরে আসলাফে হুসাইন আহমদ ওয়ালিয়ো বরতরি, ফখরে আসলাফে হুসাইন আহমদ ওয়ালিয়ো বরতরি। এই খানকা কখনো রূপ নেয় হাসান বসরির শুরুতে। এই খানকা আল্লাহর জমিনে আল্লাহর এই দস্তরখান এক একবার এক এক শুরুতে আত্মপ্রকাশ করে। কখনো জামিয়া ইসলামিয়া আরাবিয়ার বার্ষিক মাহফিলে হাজারো হাজারো মানুষ জাকের শাকেরদের রূপে সেটা ভাইসা উঠে।
এই খানকা এক এক সময় এক একটা রূপে আত্মপ্রকাশ করে পৃথিবীর মানুষকে খোরাক দেওয়ার জন্য। এই খোরাক থেকে যারা বঞ্চিত হয় তারা চিরবঞ্চিত, আর যারা এই খোরাক থেকে সৌভাগ্যবান হয় তারাই কপালওয়ালা, যাদের জন্য আল্লাহর জান্নাত তৈরি করা আছে। তৈয়ার আছে কিনা ইনশাআল্লাহ? জামেয়া আরাবিয়ার আঙ্গিনায় আল্লাহর দস্তরখানে যুক্ত হয়ে জীবনকে ধন্য করব, তওবা করব। কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? আমার পাশে হুজুর, আমার ছোটবেলায় হুজুরের কাছে পড়ছি, হুজুর শায়েখ এখানে। আল্লাহ আল্লাহ, এখন আল্লাহ তাআলা হুজুর নেক হায়াত দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ পাকের এই দস্তরখান কয়েক রূপে রূপ নেয়, কখনো খানকাহি রূপে, কখনো মাদ্রাসার শুরুতে, কখনো নুরানি মাদ্রাসা, কখনো হেফজের মাদ্রাসা, কখনো কিতাবখানার মাদ্রাসা, দাওরায়ে হাদিস মাদ্রাসা, কখনো দারুল ইফতা, কখনো উলুমুল হাদিস, কখনো তাফসির, কখনো মারকাজুদ দাওয়া। এই এই আল্লাহর দস্তরখানের বিভিন্ন রূপ, বিভিন্ন বিভাগ, বিভিন্ন আইটেম। এক দস্তরখানে অনেক খাবারের আইটেম থাকে বিভিন্ন রকমের। এই কোরআনের এই দস্তরখানের এক একটা খাবারের রুহানি খোরাকির এক একটা নাম। আলহামদুলিল্লাহ, জামেয়া আরাবিয়া খেড়িহর এমন এক জামিয়া যেখানে সব কিসিমের আইটেম, রুহানি খোরাকের সকল ব্যবস্থা এই মাদ্রাসায় আল্লাহ কুদরতিভাবে করেছে, করে দিয়েছেন। সকলে আলহামদুলিল্লাহ, কালিমাতুর শুকর জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। মেরে ভাই মেরে দোস্ত, আল্লাহ পাকের এই আসমানি দস্তরখান যেমন দামি দামি ভিটামিন, খুব মুকব্বি বস্তুর সমন্বিত, ঠিক এমন দামি বস্তুর কিছু ইবলিসও আছে যারা সব সময় ওত পেতে থাকে এই দামি দস্তরখানের যারা অংশীদার তাদেরকে কিভাবে বাধাগ্রস্ত করা যায়, কিভাবে তাদেরকে পথ থেকে সরিয়ে দেওয়া যায়। আল্লাহ পাক তাদের কথা কোরআনে কারীমে বলেছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। খান্নাস, খান্নাসের সিফত আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, বুখারী শরীফে আছে কিতাবুত তাফসীরে। আল খান্নাস এমন সূক্ষ্ম শয়তান, যারা প্রত্যেক বনি আদমের সাথে লুকিয়ে থাকে পিছনে, যখন বনি আদম জিকির থেকে গাফেল হয় সে তাওয়াজ্জু দেয়, দিয়ে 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 বনি আদমের মনের মধ্যে গায়রুল্লাহর ভালোবাসা ঢুকায়া গুনাহ করতে বাধ্য করে। আর যখন বনি আদম সাহস করে আল্লাহ জিকির করে ফেলে, জিকিরের সাথে সাথে সে আত্মগোপনে চলে যায়, আত্মগোপনে, ভয়ে আত্মগোপন করে। এই দস্তরখান যেমন দামি, যেমন মূল্যবান, এই মূল্যবান দস্তরখানের প্রতি উঁত পেতে থাকা ইবলিসের সংখ্যাও যোগে যোগে অনেক। দারুল উলুম দেওবন্দ থেকে শুরু করে দা জামিয়া শাহ ওলিউল্লাহ থেকে শুরু করে আবু তাহের কুর্দি, ইব্রাহিম কুর্দি, আহমদ কোশাশি, আহমদ সান্নাউই, শামসুদ্দিন রমালি, শেখুল ইসলাম জাকারিয়া আনসারি, হাফিজ ইবনে হাজার আসকালানি থেকে শুরু করে যোগে যোগে এই দামি দস্তরখান, মূল্যবান দস্তরখানের প্রতি উঁত পেতে থাকা ইবলিসদের থেকেও আমাদের আকাবিররা সতর্ক থেকেছেন। তার জন্য জরুরি হলো হক বাতিলের জ্ঞান অর্জন করা।